নমস্কার, খবর বাংলায় স্বাগত আপনাদের সকলকে। সন্ধ্যে 6টার শিল্পাঞ্চলের খবর নিয়ে আমি সৈকত রয়েছে আপনাদের সঙ্গে। আসছি বিস্তারিত খবরে। দেশে আবারও করোনার বাড়বাড়ন্ত। করোনা মোকাবিলায় রাজ্য স্তর থেকে জেলা হাসপাতাল সব জায়গাতেই তৎপর রয়েছে স্বাস্থ্য ভবন। করোনা সংক্রমণের চিকিৎসার জন্য তৈরি আসানসোল জেলা হাসপাতাল, জানালেন জেলা হাসপাতাল সুপার।
করোনা মোকাবিলায় প্রস্তুত আসানসোল। দেশে আবারও করোনার বাড়বাড়ন্ত। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের রিপোর্ট অনুযায়ী বাড়ছে করোনা আক্রান্ত রোগীর সংখ্যা। কলকাতাতেও কয়েকজন রোগী সংক্রমিত হয়েছে বলে রাজ্যের স্বাস্থ্য দপ্তর সূত্রের খবর। সংক্রমণ মোকাবিলায় রাজ্য সরকারের তরফে শুরু হয়েছে প্রচার অভিযান। করোনা মোকাবিলায় রাজ্য স্তর থেকে জেলা হাসপাতাল সব জায়গাতেই তৎপর রয়েছে রাজ্যের স্বাস্থ্য দপ্তর। পশ্চিম বর্ধমানের আসানসোল জেলা হাসপাতালের খোঁজ নিয়ে জানা যায়, করোনা সংক্রমণের চিকিৎসার জন্য তৈরি হয়েছে জেলা হাসপাতাল। আসানসোল জেলা হাসপাতালের সুপার ডক্টর নিখিল চন্দ্র দাস জানান, আসানসোল জেলা হাসপাতালের একটি ওয়ার্ড প্রস্তুত রাখা হয়েছে। জেলা স্বাস্থ্য দফতরের নিজস্ব টিম রয়েছে, তারা প্রতিনিয়ত সচেতনতার কাজ করছে। আমাদের কাছে যেমন যেমন নির্দেশ আসবে আমরা তেমন ভাবে কাজ করব।
কিছু না, তবে কিছুদিন আগে একটা মানুষ সিঙ্গাপুর গেছিল নাকি নিয়ামতপুরে, তো তাকে বিপিসি থেকে রেফার হয়েছিল এখানে। তো আমরা এখানে টেস্ট করেছিলাম, তার ওই rapid antigenic test positive ছিল। তো তার আমরা পজিটিভ দিয়ে তাকে ট্রিটমেন্ট দিয়ে বাড়িতে আইসোলেশনে থাকতে বলা হয়েছে আর কি। তো সেরকম কেস কিন্তু এখনও পারছি না। তবে যাই হোক, যদি আমাদের কাছ থেকে যখন ডিপার্টমেন্ট থেকে যখন যেমন নির্দেশ আসবে আমরা সেইভাবেই কাজ করব। তো আমরা প্রাথমিকভাবে একটা ওয়ার্ডকে কিন্তু আমরা অলরেডি তৈরি করে রেখে দিয়েছি।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
আসছে পরের খবরে। আসানসোল উত্তর বিধানসভা তৃণমূলের ১ নম্বর ব্লকের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হল রবীন্দ্র ভবনে। এই সম্মেলনে উপস্থিত ছিলেন রাজ্যের আইনমন্ত্রী মলয় ঘটক তথা আসানসোলের একেবারে পশ্চিম বর্ধমানের তৃণমূলের জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী, জেলা তৃণমূলের চেয়ারম্যান হরেরাম সিং সহ অন্যান্য নেতৃত্বরা। 26-এর বিধানসভা নির্বাচনকে সামনে রেখে সংগঠনকে আরও শক্তিশালী করার ডাক দেওয়া হয় এই কর্মী সম্মেলনের মঞ্চ থেকে। আপনাদের আরো একটিবার জানিয়ে রাখবো, একেবারে আসন্ন বিধানসভা নির্বাচন এবং সেই 26-এর লক্ষ্যে এবার সংগঠনকে মজবুত করার ডাক। আসানসোল উত্তর বিধানসভা তৃণমূলের ১ নম্বর ব্লকের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হলো আজ রবীন্দ্র ভবনে।
এই সম্মেলনে উপস্থিত ছিলেন রাজ্যের আইনমন্ত্রী তথা আসানসোল উত্তরের তৃণমূল বিধায়ক মলয় ঘটক, পশ্চিম বর্ধমানের তৃণমূলের জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী, জেলা তৃণমূলের চেয়ারম্যান হরেরাম সিং সহ অন্যান্য নেতৃত্বরা। 26-এর বিধানসভা নির্বাচনকে সামনে রেখে সংগঠনকে আরও মজবুত করার ডাক দেওয়া হয় এই কর্মী সম্মেলনের মঞ্চ থেকে। নরেন্দ্রনাথ চক্রবর্তী সাংবাদিকদের মুখোমুখি তিনি ঠিক কি বলেছিলেন শোনাবো আপনাদের।
আপনাদেরকে টাস্ক দিয়ে গেলাম, আমি আবার বলছি যে এই সিটের টার্গেট হলো 2026-এ মলয় ঘটককে 50,000 ভোটে জেতাতে হবে। আর তার জন্য হাততালি দিলে হবে না, হাততালি দিলে হবে না, প্রতিটি কর্মীকে মাঠে নামতে হবে। আমাদের দলীয় সম্মেলন কর্মীদের বুস্ট আপ করার জন্য, কর্মীদের এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং 2026-এ 9-9 জেতার শপথ নেওয়ার জন্য আজকের এই সম্মেলন। এবং আমরা নতুনভাবে জেলা সভাপতি হওয়ার পর আমি এবং হররাম সিংজি মলয়দার নির্দেশে আমরা প্রতিটা কর্মীদের কাছে পৌঁছেছি, কর্মীদের কথা শুনছি, কারণ কর্মীরাই আমাদের দলের সম্পদ। সব এগিয়ে যাবো। Don't worry, be happy. Don't worry, be happy.
আসানসোলের কুলটি ট্রাফিক গার্ড পুলিশ ও ট্রাফিক গার্ডের সিভিক পুলিশদের পক্ষ থেকে কুলটি শ্রীপুর মোড়ে রবিবার চলল সাফাই অভিযান কর্মসূচি। এদিন কুলটি শ্রীপুর মোড়ে রাস্তার পাশে ঝাঁটা হাতে ঝাড় দিতে দেখা গেল স্বয়ং ট্রাফিক গার্ড পুলিশ ও সিভিক পুলিশকে। ময়লা আবর্জনা পরিষ্কার করে এবং নির্দিষ্ট জায়গায় সেই ময়লা আবর্জনা জড়ো করলেন ট্রাফিক গার্ড পুলিশ ও সিভিক পুলিশ। পাশাপাশি এদিন পথ চলতি হেলমেটহীন মোটর বাইক চালকদের বাইক থামিয়ে রীতিমতো হেলমেট পরার আবেদন জানানো হলো কুলটি থানার কুলটির ট্রাফিক গার্ড পুলিশের পক্ষ থেকে। পাশাপাশি পথ নিরাপত্তা বিষয় নিয়েও সচেতন করা হলো কুলটি ট্রাফিক গার্ড পুলিশের পক্ষ থেকে। আগামী দিনেও এই সচেতনতামূলক অভিযান চলবে বলে জানানো হয় কুলটি ট্রাফিক গার্ড পুলিশের পক্ষ থেকে। পথ নিরাপত্তায় জোরদার বারংবার দেখেছি রাজ্য সরকারের তরফে আমরা বিভিন্ন একেবারে সতর্কতামূলক কর্মসূচি নেওয়া হয়েছে, তারপরও উদাসীন মনোভাব মানুষের। আজ আসানসোলে কুলটি ট্রাফিক গার্ড এবং পুলিশ ও ট্রাফিক গার্ডের সিভিক পুলিশের পক্ষ থেকে কুলটি শ্রীপুর মোড়েই চলল একেবারে সচেতনতামূলক এই কর্মসূচি, তার সঙ্গে চলল সাফাই অভিযান কর্মসূচি। এদিন কুলটির শ্রীপুর মোড়ে রাস্তার পাশে ঝাঁটা হাতে ঝাড় দিতে দেখা গেল স্বয়ং ট্রাফিক গার্ড পুলিশ ও সিভিক পুলিশকে। ময়লা আবর্জনা পরিষ্কার করে এবং নির্দিষ্ট জায়গায় সেই ময়লা আবর্জনা জড়ো করলেন ট্রাফিক গার্ড পুলিশ ও সিভিক পুলিশ। পাশাপাশি এদিন পথ চলতি হেলমেটহীন মোটর বাইক চালকদের বাইক থামিয়ে রীতিমতো হেলমেট পরার আবেদন জানানো হয় কুলটি ট্রাফিক গার্ড পুলিশের পক্ষ থেকে। পথ নিরাপত্তা বিষয় নিয়েও সচেতন করা হয় কুলটি ট্রাফিক গার্ড পুলিশের পক্ষ থেকে। আগামী দিনেও এই অভিযান চলবে বলে জানানো হয় কুলটি ট্রাফিক গার্ড পুলিশের তরফে।
हम लोग देखें यहाँ पर बहुत सारा आदमी जैसे बिना हेलमेट के जा रहा, कोई बोल रहा कि हम घर से आ रहे हैं, कोई बोल रहा हम बाजार करने जा रहे हैं। हम लोग का मेन उद्देश्य है कि आपका माथा सेफ रहे, आप सही से सही तरीके से आप घर पहुँचे, ये मेन बात है। आप यहाँ पर बाजार करने आए या क्या करने आए, ये मेरा उद्देश्य है। एक बात हुआ, दूसरा बात हुआ, आप लोग जो कभी भी आते हैं रास्ता घाट में गुटखा खाते हैं, पान का पीक जहाँ तहाँ फेंक देते हैं, वो हम लोग का परिवेश दूषित होता है। तो हम लोग कुछ लड़का मिलके हम लोग सबको किए, सफा किए, आप लोग को शिक्षा दिए कि आप लोग भी हम लोग का साथ आइए और कुछ ऐसा काम।
Safe drive, safe life. একটু আগে যে খবর আপনাদেরকে দেখালাম, অর্থাৎ পুলিশের ট্রাফিক গার্ড বারংবার করে মানুষকে সচেতন করছে, পথ নিরাপত্তার জন্য সচেতন করা হচ্ছে। কিন্তু আসানসোলেরই আরেকটা খবর এই মুহূর্তে আপনাদের সামনে রাখবো। পথ দুর্ঘটনাকে কেন্দ্র করে এবার উত্তেজনা, ঘাতক গাড়িতে ভাঙচুর, উত্তেজিত জনতা। আসানসোল দক্ষিণ থানার সেন্ট্রাল রোডের ঘটনা, এলাকাবাসীদের অভিযোগ পুরুলিয়া তৃণমূল নেতার বোর্ড লাগানো একটি স্করপিও গাড়ি সেন্ট্রাল রোডে একটি গাড়িকে সজোরে ধাক্কা মারে। ধাক্কা মারার পর গাড়িটি পালিয়ে যায়। জনতা ধাওয়া করে সেন্ট্রাল রোডে পাঁচপুলে গাড়িটিকে আটক করে এবং ভাঙচুর চালানো হয় ওই গাড়িটিতে, এমনটাই অভিযোগ। এই ঘটনা এলাকায় রীতিমতো উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। ঘাতক গাড়িটিকে আটক করেছে পুলিশ এবং তার সঙ্গে গাড়িতে যিনি ছিলেন তাকেও আটক করা হচ্ছে। এবং প্রত্যক্ষদর্শীরা যেমনটা জানাচ্ছেন, মত্ত অবস্থায়, মদ্যপ অবস্থায় কিন্তু গাড়ি চালাচ্ছিলেন গাড়ির চালক এবং একটা নয় পরপর তিনটি গাড়িতে ধাক্কা মারতে মারতে তিনি এগিয়ে যায়। তারপর ক্ষিপ্ত জনতা সেই গাড়িটিকে আটক করে। প্রত্যক্ষদর্শী যারা একেবারেই সেই মুহূর্তে সেই ঘটনাস্থলে উপস্থিত ছিলেন তারা কি জানাচ্ছেন শোনাবো আপনাদের।
আমরা দুর্গাপুর থেকে আসছিলাম, আসার সময় আমি ওইখানে জুবলি এইচএলজির সামনে সিগন্যালে দাঁড়িয়েছিলাম, রেড সিগন্যাল ছিল, হ্যান্ড ব্রেক দিয়ে আমি দাঁড়িয়ে আছি। আচমকা গাড়িটা আমার সামনে ঝটকাতে এগিয়ে গেল। যে আমি দেখছি পিছন থেকে এসে এনে গাড়িটা আমার হিট করলো, আমি এগিয়ে দাদার গাড়িতে হিট করেছি। আমরা দাঁড়িয়েছিলাম, আমরা গাড়ি থেকে নেমে পরে বেরিয়ে দেখছি উনি ড্রিঙ্ক অবস্থায়, মদ্যপ অবস্থায় গাড়ির মধ্যে গাড়ি চালাচ্ছিলেন এবং কাঁচ নামিয়ে পরে বলছে আমি ড্রিঙ্ক করিনি, দেখতে পারেন অ্যালকোহল লেভেল চেক করে দেখুন, এইসব রীতিমতো অনেক টাল বাহানা করছিলেন। আমি এসে ট্রাফিককে ডাকলাম ওখানে, দাদা দেখুন এমনি এমনি অবস্থা আছে। তো ওনারা ট্রাফিকের সাথে কথা বলতে বলতে উনি ওখান থেকে গাড়িটা চেস করে রান করে আবার বেরিয়ে এদিকে পালাবার চেষ্টা করে। আমি একটা অটোওয়ালার মারফতে অটোতে চেপে পড়ে ওনাকে এখানে এসে ধরলাম।
কতগুলো গাড়িকে ধাক্কা মেরে এসছে?
তিনটে গাড়িকে আমাদের মেরেছে। প্রথমে আমার গাড়িতে মারে, আমি গিয়ে আরো সামনে দুটো গাড়িকে হিট করেছি।
যেটা আপনি শুনলেন সেটাই ঘটেছে। ওখান থেকে মদ্যপ অবস্থায় সে স্পিডে, ওভার স্পিডে আসছিল, এত জোরে এসেছে যে গাড়ির সিগনালে দাঁড়িয়ে আছে, তার পেছনে এসে পরে মেরেছে। তারপর সেই গাড়ি আরেকজনকে মেরেছে আর তাকে দাঁড় করানো হয়েছে। সে এনাকে বলেছে যা করা করে নেবেন বলে বেরিয়ে চলে এসছে। আর গাড়ি থামানো পর্যন্ত চেষ্টা করেনি যে দেখি একটু কার কি লেগেছে না কিচ্ছু না, মদ খেয়ে আছেন, পেচ্ছাপ করে দিয়েছে প্যান্টে, ওভার স্পিডে এসছে। দাদা এখানে অটো করে এসে পরে চেস করে এসে ধরলো। তা সত্ত্বেও এখানে একটা অ্যাক্সিডেন্ট করেছে, আবার একটা স্কুটিওয়ালাকে মেরেছে, মারার পরে তার আঙ্গুলে ভেঙে গেছে, আঙ্গুল থেকে রক্ত বেরোচ্ছে।
কত কত?
তারপরে প্রমাণ এখানে আছে, রক্ত ব্লিডিং হয়ে আছে, আপনারা দেখে নিতে পারেন।
শিল্পাঞ্চলে নজর থাকবে অন্যান্য খবরের দিকে, তবে সময় এই মুহূর্তে একটা ছোট্ট বিরতির, ফিরছি বিরতির পর, সঙ্গে থাকবেন।
ভালোবাসায় বাজাজে 2 কোটি পালসার বিক্রি উপলক্ষে গ্র্যান্ড সেলিব্রেশন নিয়ে এলো চ্যাটার্জি বাজাজ। এবার থেকে আপনার গাড়ি কেনা আরো সহজ। গ্র্যান্ড সেলিব্রেশনে আপনার জন্য থাকছে 9,000 টাকা পর্যন্ত ছাড়। বাইক প্রেমীরা সাশ্রয় করুন, কিনে নিন নতুন বাইক। চলছে সেলিব্রেশন, সাথে ক্রেতারা পাচ্ছেন সাশ্রয় করার সুযোগ। আপনার জন্য থাকছে 5 লিটার পেট্রোল একেবারে বিনামূল্যে, হেলমেট এবং লাকি ড্র কুপন থাকছে শুধুমাত্র আপনার জন্য। বাজাজ চেতকের ওপর 5,000 টাকা পর্যন্ত সাবসিডি। দেরি না করে অংশীদার হন বাজাজের এই গ্র্যান্ড সেলিব্রেশনে। Location Chatterjee Automobiles, Bajaj authorised dealer, GT Road, Bansra, near Hotel Midway, Raniganj. আপনাদের পরিষেবা দেওয়ার জন্য আমাদের আরো দুটো ব্রাঞ্চ মেজিয়া এবং গঙ্গাজল ঘাটিতে। যেতে পারেন আপনার সুবিধা মতো। বিশদ জানতে কন্ট্যাক্ট করুন 9800119030। মেজিয়ার জন্য কল করুন 7479043100। গঙ্গাজল ঘাটি শোরুমে ফোন করুন 6295641384। আমার আপনার সবার ভরসার একমাত্র প্রতিষ্ঠান চ্যাটার্জি অটোমোবাইলস।
ফিরলাম বিরতির পর। ভারতীয় বংশোদ্ভূত নাসার মহাকাশচারী সুনিতা উইলিয়ামসের মোমের মূর্তি তৈরি করলেন পশ্চিম বর্ধমানের আসানসোলের ভাস্কর সুশান্ত রায়। রবিবার সেই মূর্তি উদ্বোধন হলো। একেবারেই সেই মূর্তির উদ্বোধন করলেন রাজ্যের মন্ত্রী মলয় ঘটক। উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলার জেলা শাসক এস পোন্নাবোলাম। গত কয়েকদিন ধরেই, কয়েক বছর ধরে বলা বাহুল্য, আসানসোল অঞ্চলে বিখ্যাত হয়ে উঠেছে ভাস্কর সুশান্ত রায়ের ওয়্যাক্স মিউজিয়াম। এই ওয়াক্স মিউজিয়ামে অমিতাভ বচ্চন থেকে শুরু করে সুশান্ত সিং রাজপুত, সৌমিত্র চট্টোপাধ্যায়, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ বিভিন্ন খেলোয়াড় ও তারকাদের মূর্তি রয়েছে। এবার সেখানেই একেবারে নতুনতম নবতম সংযোজন হলো সুনিতা উইলিয়ামসের মূর্তি। 1.5 মাসের থেকেও বেশি সময় লেগেছে একেবারে সুনিতা উইলিয়ামসের এই মূর্তি বানাতে, জানিয়েছেন ভাস্কর সুশান্ত রায়। সুশান্ত রায় আরও জানিয়েছেন, 9 মাস ধরে স্পেস সেন্টারে থাকার জন্য যে কঠিনতম লড়াই সুনিতাকে করতে হয়েছে, তার জন্য তাকে শ্রদ্ধা জানাতেই তিনি এই মূর্তিটি তৈরি করেছেন। মূর্তি উদ্বোধনের পর থেকেই সাধারণ মানুষের চরম উৎসাহ দেখা গিয়েছে একেবারে মূর্তিটিকে দেখার জন্য। এবং ভাস্কর রায় তিনি কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
একটা শব্দতে বলতে গেলে অসাধারণ, ঠিক আছে, মতলব রিয়েলিস্টিক একদম মূর্তিগুলো আসিফ যেন মতলব নিজে জীবন আছে। মানে এই মূর্তিগুলোতে আমরাও ঘুরে দেখলাম, এ মুখ আর এবং চোখ, মতলব ওনাদের শরীর, ইভেন হাইট, ওনাদের যে 3D যত ডাইমেনশন আছে, এটাকে এত মতলব একদম ডিটো, একদম ডিটো বানানোর একটা অসাধারণ কাজ। এটা শুধু একটা দুটো নেই, আমরা তো তিনটে ফ্লোরে এত শিল্পীদের, স্পোর্টস পারসন, আমাদের ন্যাশনাল লিডার্সরা, অ্যাক্টর, মানে সবারই, আমাদের রিলিজিয়াস লিডার, সবারই মতলব এই মূর্তিগুলোকে বানিয়েছেন, এটা একদম অসাধারণ।
আমাদের তো স্পেস সেন্টারে আমাদের গিয়েছিলেন সুনিতা উইলিয়ামস, হচ্ছে আমাদের দেশের বংশোদ্ভূত, ওনার জন্ম ইয়েতে আমেরিকায়, কিন্তু উনি এত বছর, এত মাস, 9 মাস ধরে একটা জায়গায় একটা স্পেস সেন্টার থাকা অত সোজা না। আর আমরা কোনো ঘরে যদি একদিন থাকি না, আমাদের কী অবস্থা হয়ে যায়। সেখানে 10 দিনের নাম করে, প্রায় 10 দিন 15 দিন এক মাসের নাম করে 9 মাস যে রয়েছে স্পেস সেন্টারে এবং জীবিত অবস্থায় এসছে, এটাই বিরাট। এবং ওনার বয়স, এই বয়সে উনি গেছেন, মানে আমি সেই জন্য মানে কী বলবো, বলার কিছু নেই।
অনুষ্ঠানে আমাদের DM Paschim Bardhaman mister S Ponnambalam IAS উপস্থিত আছেন, জয়দীপ আছেন এবং অন্যান্য বিশিষ্ট জনেরাও আছেন এখানকার, আমি দেখতে পাচ্ছি সকলকে। সবথেকে বড় ব্যাপার যে আমাদের গর্ব সুশান্ত এখানে হাজির আছে, যার হাতে এর আগে আমরা বিভিন্ন মনীষী, বিভিন্ন রাজনৈতিক নেতার থেকে শুরু করে এমনকি রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়কেও তিনি মোমের যে মূর্তি তাতে তুলে ধরেছিলেন। আজকে সুনিতা উইলিয়ামস তার মূর্তির উন্মোচন হবে, উদ্ঘাটন হবে। আমরা সকলেই জানি যে এই রিসেন্ট এতে আমাদের যে মহাকাশচারী সুনিতা উইলিয়ামস, তাকে আমরা আবার ফিরে পেয়েছি। তিনি সশরীরে আবার মর্তে নেমে এসেছেন এবং তার জন্য আমরা গর্বিত।
শিল্পাঞ্চলের খবর আজকের মতো এ পর্যন্ত। এরপর অন্যান্য খবরের জন্য নজর রাখুন শুধুমাত্র খবর বাংলায়। দেখছেন খবর বাংলা, খবরের খবরদারি।